একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে প্রস্তুতি সভা ধূপগুড়িতে। তৃণমূল কংগ্রেসের ঐতিহ্যবাহী একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতিমূলক সভা করছেন জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রামমোহন রায়। বুধবার জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার বেসরকারি একটি হলে অনুষ্ঠিত এই প্রস্তুতিমূলক সভা উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা ও ব্লক স্তরের নেতৃত্বরা, কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ। সভার শুরুতে নেতৃবৃন্দ স্বাগত ভাষণের মাধ্যমে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা শুরু করেন। উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রামমোহন রায়, ধূপগুড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের গ্রামীণ সভাপতি মলয় রায়, বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, জেলা পরিষদের সদস্য মমতা সরকার বৈদ্য, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দীপু রায় সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন মূলত একুশে জুলাই ধর্মতলা চলো শহীদ স্মরণে যোগদান দেওয়ার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এরপর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রামমোহন রায়কে কর্মীদের সঙ্গে চায়ের দোকানে আড্ডা দিতেও দেখা যায়। সেখানেও মূলত একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় কর্মীদের কিভাবে নিয়ে যাওয়া হবে, জেলা থেকে কতজন কর্মী যাবে, এই বিষয়ে বিভিন্ন আলোচনা করা হয়।
সভা যেটা হচ্ছে জলপাই জেলার ধূপগুড়ি বিধানসভা এলাকায় আমরা বীরেন্দ্র ভবনে আজকে একুশে জুলাই নিয়ে আমরা প্রস্তুতি সভার আলোচনা করলাম।
শুধু কি এই ধূপগুড়িতেই প্রস্তুতি সভা হচ্ছে না গোটা জলপাইগুড়ি জেলার মধ্যে প্রস্তুতি সভা করছে?
আমরা গোটা জেলা জুড়ে প্রত্যেক বিধানসভা ভিত্তিক এবং আমাদের ষোলোটা সাংগঠনিক ব্লক আছে, প্রত্যেক ব্লকে ব্লকে করছি আমরা। আপনারা গতকালও দেখেছেন যে গতকাল একদিনে আমি প্রায় পাঁচখানা ব্লক গেছি। আমার বিশেষ করে ময়নাগুড়ি ব্লকে মিটিং করা হয়েছে, আপনার ক্রান্তি ব্লকে মিটিং করা হয়েছে, মেট্রি ব্লকে মিটিং করা হয়েছে, নাগরাকাটা ব্লকে মিটিং করা হয়েছে এবং বানারহাট ব্লকে মিটিং করা হয়েছে। আজকেও আমাদের ধূপগুড়ি বিধানসভা ভিত্তিক আমাদের এখানে একুশে জুলাই নিয়ে প্রস্তুতি সভা নিয়ে আলোচনা, পাশাপাশি দেয়াল লিখনেরও কাজ চলছে।
আচ্ছা, একুশে জুলাই কত সংখ্যক মানুষকে নিয়ে যাওয়ার আশা রয়েছে আপনাদের?
আমরা বিশেষ করে আমাদের তৃণমূল কংগ্রেস দলটাই হচ্ছে একটা আবেগ, মমতা ব্যানার্জি আমাদের কাছে আবেগ, অভিষেক ব্যানার্জি আমাদের কাছে আবেগ। তো সেই দিকে তাকিয়ে থেকে আমরা এখনও কত সংখ্যক লোক যাব, মানুষের মধ্যে একটা আবেগ রয়েছে। আমরা লিস্ট এ কারণে করতে পারবো না, আমরা নির্ধারিত প্রত্যেকটা ব্লকে ব্লকে দুটা করে গাড়ি থাকছে, অর্থাৎ আমাদের সাংগঠনিক ব্লক ষোলোটা বত্রিশখানা গাড়ি তো থাকছে, পাশাপাশি আরও কিছু গাড়ি করা হচ্ছে। কিছুক্ষণ আগে আমাদের বিধায়ক সাহেব, ধূপগুড়ি বিধায়ক সাহেব ডক্টর নির্মল চন্দ্র রায় মহাশয় উনি জানিয়ে দিলেন উনি আবার নতুন করে একটা গাড়ি দিচ্ছে। একুশে জুলাইয়ের আগে অনেক জায়গায় অনেকে আবার গাড়ি দিবেন, এরকম তো কিছু আমাদের গাড়ি প্রায় যদি বলা চলে ওভারঅল মোটামুটি প্রায় চল্লিশখানা গাড়ি যাচ্ছে। তাছাড়াও ট্রেনে যাচ্ছে, কিছু কিছু মানুষ ব্যক্তিগত গাড়ি যাচ্ছে। সেই সংখ্যা যদি বলতে চাই এ পর্যন্ত আমাদের জলপাই জেলায় মোটামুটি প্রায় তিন হাজার উপর ছাপিয়ে যাচ্ছে। সেখানে দিন যত আসছে কাছে তত লোক সংখ্যা আমাদের বেড়ে যাবে। সেখানে মনে হয় আমাদের পাঁচ হাজার ছাপিয়ে আমরা কলকাতা যেতে হচ্ছি জলপাই জেলা জুড়ে।
যুব সভাপতি তার বক্তব্যে তিনি সুন্দর করে সব কিছু তুলে ধরেছেন, নতুন করে বলার কিছু নেই। এটা আমাদের প্রত্যেক বছরই একুশে জুলাই, অমর একুশে জুলাই আমাদের পালিত হয়। আর সেই উপলক্ষেই আজকে আমাদের গ্রামীণ যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের আহ্বানে এই সভা করা হলো, প্রস্তুতি সভা। প্রস্তুতি সভায় আমরা বার্তা দিলাম যে যুবরাও দলে দলে তারা এই আমাদের এই পবিত্র অনুষ্ঠানে তারা যোগদান করবে। একুশ তারিখ প্রস্তুতি সভা।
আপনি কবে যাচ্ছেন?
আমি একটু আগেই যাবো, আমি আঠারো তারিখে যাওয়া যাওয়ার আমার সম্ভাবনা আছে।